আসসালামু আলাইকুম। Habib Brothers এর থেকে নতুন আরও একটি ওড়নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে কিছু ইউনিক ডিজাইনের খুবই রিজনেবল প্রাইজের ওড়নাগুলি দেখিয়ে দিব। এইখানে আপনারা পেয়ে যাচ্ছেন ধুপিয়ান সিল্ক, মাইশা সিল্ক, তসর সিল্ক এবং ঘরে এবং ঘরের বাইরে রাফ ইউজের জন্য খুবই সুন্দর সুন্দর ওড়না। আর এই ওড়নাগুলা আজকে যে নতুন ডিজাইনের ওড়নাগুলো এসেছে জয়পুরি, এই ওড়নাগুলো দেখিয়ে দিব। খুবই রিজনেবল প্রাইসে ইয়াসিন ওড়না হাউসে সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। আর এছাড়া তাঁত মণিপুরি ওড়না আছে, মাইশা সিল্কের ওড়না। এই যে ভিউয়ার্স, এই যে এইগুলো হলো জয়পুরি ওড়না। এই জয়পুরি ওড়নার অসংখ্য কালার রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ওড়নাগুলি সংগ্রহ করতে পারবেন। আর সবটির ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট পাঁচশো নয় নং। এখানে কিন্তু পাঁচশো সাত নম্বর দেওয়া হয়েছে, এটা আগের কাট, এই জন্য পাঁচশো নয় নম্বর রাতুল বেডিং সংলগ্নে ইয়াসিন ওড়না house zero one nine two seven zero eight three double nine one. এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নম্বর। এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ওড়নাগুলি সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু আমরা সাড়ে চারশো করে সেল করে থাকি, কিন্তু তা নয়, খুবই কম, খুবই কম, মাত্র তিনশো টাকা এই সুন্দর সুন্দর ওড়নাগুলি সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এই ওড়নাগুলো চারশো টাকা হলে দিবেন আপনি?
এগুলো একমাত্র আপনাদের জন্য মাত্র তিনশো টাকা এই ওড়নাগুলি সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু শর্ট ভিডিও।
চারশো হলে চারটা ওড়না দেন, চারশো করে।
আজকের জন্য এই পর্যন্ত। কি ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।